প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি এতটাই শক্তিশালী, এতটাই উপকারী দোয়া। প্রিয় দর্শক, আপনি যদি কঠিন বিপদের মধ্যে থাকেন, কঠিন সমস্যা যদি আপনার থেকে থাকে, তাহলে এই মূল্যবান দোয়াটি আপনি মাত্র ৪১ বার পাঠ করুন। প্রিয় দর্শক, দোয়াটি আন্তরিকতার সহিত পাঠ করলে বিপদ যত কঠিনই হোক না কেন, সমস্যা যত বড়ই হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্যা হতে, বিপদ হতে আপনাকে মুক্তি দেবেন, আপনি রক্ষা পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে করে যাবতীয় পেরেশানি, যাবতীয় দুশ্চিন্তা, টেনশন হতে আপনাকে বাঁচাবেন, আপনাকে রক্ষা করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি এতটাই মূল্যবান, এতটাই পাওয়ারফুল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই দোয়াটি আমাদেরকে পাঠ করতে বলেছেন। অত্যন্ত গুরুত্ব এবং তাকিদের সহিত এই দোয়াটি আমাদেরকে তালিম দিয়েছেন। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময়ে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বাড়িতে গেলেন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, সেই সময় আমরা ঘরে সকলেই বসেছিলাম। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে আসলেন এবং ঘরে প্রবেশ না করেই তিনি দরজায় দাঁড়ালেন। দরজায় দাঁড়িয়ে তিনি সর্বপ্রথম আমাদেরকে এই কথা বললেন। তিনি বললেন, হে আব্দুল মুত্তালিবের বংশধরেরা, যখন তোমরা কঠিন সমস্যার মধ্যে পড়বে, যখন তোমরা কঠিন বিপদের মধ্যে পড়বে, কঠিন পেরেশানির মধ্যে পড়বে, তখন তোমরা এই মূল্যবান দোয়াটি পাঠ করবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের হার পেরেশানি, বিপদ, মুসিবত হতে তোমাদেরকে রক্ষা করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াটি ঘরে প্রবেশ করে তিনাদের পাশে বসে তিনি দোয়াটি শেখাতে পারতেন, কিন্তু না, তিনি দরজায় দাঁড়িয়ে তিনি এই মূল্যবান দোয়াটি শেখালেন। এর কারণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াটির গুরুত্ব, দোয়াটি কতটা পাওয়ারফুল, দোয়াটি কতটা শক্তিশালী, এটা বোঝাতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরজায় দাঁড়িয়েই তিনি এই দোয়াটি শিক্ষা দিলেন। বলুন সুবহানাল্লাহ।
তো প্রিয় দর্শক, দোয়াটি খুবই অসাধারণ এবং খুবই উপকারী দোয়া। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই মূল্যবান দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেবেন, আপনার হাজত প্রয়োজনকে আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত পূরণ করে দেবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন, দ্রুত আপনাকে মদত করবেন, আপনাকে নুসরত করবেন। বলুন সুবহানাল্লাহ। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করেছিলেন, নুসরত করেছিলেন, অনুরূপভাবে কোনো মুমিন বান্দা ও বান্দি যদি এই মূল্যবান দোয়াটি পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাহায্য করবেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন বিপদের সম্মুখীন হয়েছিলেন। কঠিন বিপদ, কাফেররা শতাধিক সংখ্যায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়ার উদ্দেশ্যে রাতে তারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িটাকে ঘিরে ফেলল এবং তাদের হাতে ছিল নাঙ্গা তলোয়ার, ধারালো অস্ত্র। ঘরে ঢুকে মারবে না। তাদের নিয়ত হলো যে উনি যখন বাইরে বার হবেন প্রকাশ্যে তেনাকে হত্যা করা হবে। এই রকম চক্রান্ত করে শতাধিক কাফের বেঈমানরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িটাকে ঘিরে ফেলেছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একা ছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন বিপদের সম্মুখীন, কঠিন সমস্যার মধ্যে তিনি পড়ে গেছেন। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করছেন কিভাবে দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার নবী, এক মুঠো বালি নিন। বালি নেওয়ার পর আপনি আপনার বাড়ির চতুর্দিকে ছড়িয়ে দিন। প্রিয় দর্শক, শতাধিক কাফের নাঙ্গা তলোয়ার নিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে বাড়ি ঘিরে ফেলেছে। আর এমন কঠিন পরিস্থিতিতে এক মুঠো বালি ঘরের চারপাশে ছিটিয়ে দেওয়া, ছড়িয়ে দেওয়া, এতে কি কাজে আসবে? প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের রহস্য বোঝা যায় না। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের মধ্যে যে হিকমত থাকে সেটা আমি আপনি বুঝতে পারি না। এই জন্য আমরা অনেক মন্তব্য করে ফেলি, অনেক তাড়াহুড়ো করে ফেলি এবং অনেক সময় আমরা যুক্তি দিতে থাকি। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের মধ্যে কি হিকমত, কি রহস্য থাকে, এটা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেহই বুঝতে পারে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের হুকুমে তাই করলেন। এক মুঠো বালি নিয়ে নিজের বাড়ির চারপাশে তিনি ছিটিয়ে দিলেন, ছড়িয়ে দিলেন। সেই বালির কণাগুলো মাটিতে পড়ল না। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন, সেই বালির প্রত্যেকটা কণা ওই সমস্ত দাঁড়িয়ে থাকা কাফেরদের চোখে চলে গেল। বলুন সুবহানাল্লাহ।
আর কাফেরদের চোখ জ্বলা আরম্ভ হয়ে গেল। এবার তারা চোখ নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। এইভাবে করে তারা বিক্ষিপ্ত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার নবী, এবার আপনি এখান থেকে বেরিয়ে হিজরত করে মদিনায় চলে যান। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সেখান থেকে মদিনায় হিজরত শুরু করে দিলেন। আর সেই ঘটনা থেকেই শুরু হয়ে গেল হিজরি সন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন মুসিবতে বিপদে কিভাবে দ্রুত অলৌকিকভাবে সাহায্য করেন এই ঘটনা দ্বারা প্রমাণিত। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে আল্লাহ পাক সাহায্য করেছেন, অনুরূপভাবে আমি আপনি তেনার উম্মত, আমরাও যদি কঠিন সমস্যা, কঠিন বিপদে, মুসিবতে আমরা যদি দোয়াটি পাঠ করি, আল্লাহ রাব্বুল আলামিন অনুরূপভাবে আমাদেরকে সাহায্য করবেন। বলুন সুবহানাল্লাহ। আপনি হয়তো চিন্তা করছেন যে নবীদের সাহায্য আল্লাহ পাক করেছেন, সুতরাং আমরা তো নবী নই, আমরা তো গুনাহগার, আমরা তো পাপিষ্ঠ, আমাদেরকে আল্লাহ পাক এই রকম সাহায্য করবেন? অবশ্যই করবেন। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিনি আমাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ পাক নবী রসুলদের পরই ইমানদারদের কথা বলছেন। আল্লাহ পাক বলছেন, আমি নবীদেরকে রসুলদেরকে সাহায্য করেছি, লানানসুরু আমি নুসরত করেছি, সাহায্য করেছি। তবে তোমরা ভেবো না হে পৃথিবীর ইমানদার বান্দা ও বান্দিরা যে এই নুসরত শুধু আমার নবী পয়গম্বরদের জন্য খাস না, এই রকম সাহায্য নুসরত আমি তোমাদেরকেও করব অভি ফিল হায়াতি দুনিয়া, এই দুনিয়ার জিন্দেগিতেই। বলুন সুবহানাল্লাহ। সুতরাং নবী পয়গম্বরগণদেরকে আল্লাহ পাক যেভাবে সাহায্য করেছেন, অনুরূপভাবে আপনাকেও আল্লাহ পাক সাহায্য করবেন, নুসরত করবেন। তবে যদি আমরা সঠিকভাবে আল্লাহ পাককে ডাকতে পারি, আল্লাহ পাকের দরবারে আমরা যদি দোয়া আমল পেশ করতে পারি। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এবং খুবই অসাধারণ উপকারী এই দোয়া। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান দোয়াটি কি। প্রিয় দর্শক, দোয়াটির আগে পিছে কিছুই পড়তে হবে না, আপনি কেবলমাত্র এই দোয়াটি পাঠ করবেন, তবে বিরতিহীনভাবে আপনি পাঠ করবেন, মাঝে আপনি বিরতি দেবেন না, কারো সাথে কোনো কথা বলবেন না। পড়তে পড়তে যদি ফোন এসে যায় আপনি সাইলেন্ট করে দেবেন, আপনি ফোন তুলবেন না। প্রিয় দর্শক, উত্তম হচ্ছে আমলটি করার পূর্বে ফোনটাকে সাইলেন্ট করে দেওয়া, যাতে করে কেউ আপনাকে ডিস্টার্ব করতে না পারে। প্রিয় দর্শক, এক জায়গায় বসে একেবারে ধ্যান মনোযোগ আল্লাহ রাব্বুল আলামিনের উপরে রেখে আপনি এই মূল্যবান দোয়াটি শুরু করবেন। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। প্রিয় দর্শক, বাংলা উচ্চারণটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সহজেই আপনারা পড়ে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এখনোই আমার সঙ্গে আপনারা দোয়াটি পাঠ করুন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। প্রিয় দর্শক, এই হচ্ছে দোয়া। প্রিয় দর্শক, এই দোয়াটির বাংলা অনুবাদ হচ্ছে, আপনি বলছেন, হে আল্লাহ, হে আল্লাহ, আল্লাহ হচ্ছেন আমার প্রতিপালক, আমার রব, তিনি আমাকে লালন পালন করছেন। লা উশরিকু বিহি শাইআ, আমি কোনো কিছুকেই আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে শরীক করি না। প্রিয় দর্শক, দোয়াটির বাংলা অনুবাদ হচ্ছে এটাই। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি ধীর স্থিরভাবে আপনি আন্তরিকতার সহিত ঈমান এবং ইয়াকিনের সহিত পাঠ করুন, ইনশাআল্লাহ গায়বী মদত পাবেন, সাহায্য পাবেন, বিপদ দূর হয়ে যাবে, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ।